একটা পেঙ্গুইন আর কোটি কোটি মানুষের ইন্সপিরেশন। তো এখন কয়েকদিন সোশ্যাল মিডিয়া ওপেন করলেই তোমরা দেখতে পাবে একটি পেঙ্গুইনকে নিয়ে বেশ ভাইরাল কাণ্ড ঘটছে। লাখ লাখ বার ওই একটা পেঙ্গুইনের ভিডিও রিপোস্ট করা হচ্ছে এবং মানুষ সেটাকে নিজের সাথে তুলনা করছে। তো মেন ঘটনা হলো 2007 সালে জার্মান ফিল্ম মেকার ওয়ার্নার হারজগ নামের এক ব্যক্তি একটা ডকুমেন্টারি শ্যুট করছিল। তো ডকুমেন্টারির নাম হলো Encounters at the End of the World। তো এখানে একটা পাগল পেঙ্গুইনকে দেখানো হয়েছে, যে কিনা রাস্তা ভুল করে তার নিজস্ব কলোনি ছেড়ে, যেখানে প্রত্যেকটা পেঙ্গুইন সমুদ্রের দিকে হাঁটছিল, সে তার রাস্তা ভুলে দূর পাহাড়ের দিকে হেঁটে চলে যাচ্ছিল, যেখানে দূর দূরান্ত কেউ কোথাও নেই আর কোনো খাবার পাওয়ারও আশা নেই। কিন্তু সব পেঙ্গুইন ওই কলোনির মধ্যে এলেও একটা পেঙ্গুইন, ওই পাগল পেঙ্গুইনটা হেঁটে হেঁটে সেই দূরের দিকে চলে যাচ্ছিল। তো এখানেই মানুষ নিজেকে ওই পেঙ্গুইনটার সাথে তুলনা করছে। মানুষ চাইছে এই যে একটা সিস্টেমের মধ্যে আমরা স্টাক হয়ে আটকে আছি, 9 to 5 job বলো বা কে কি ভাববে সেটাই বলো না কেন, বা আমার যে ইমেজ আছে সমাজে সেটা কি আমি কতদিন বজায় রাখতে পারবো সেই হিসেবেই বলো না কেন, মানুষ চায় এই সিস্টেম থেকে বেরোতে এবং নিজের সাথে সেইভাবেই তুলনা করেছে। তো আবার কেউ কেউ তুলনা করেছে নিজের সাথে এরকমভাবে যে আমি আউট অফ the box কিছু করছি, সেই জন্য আমি অন্যদের সাথে হাঁটবো না, আমি অন্যদিকে হাঁটবো, এরকমভাবে বিভিন্নভাবে রিপোস্ট করছে। তবে মেন কথা হচ্ছে, দেখো, পেঙ্গুইনটা কোনো ফিলোসোফার না বা দার্শনিক না, এটা টোটালি একটা সাইন্টিফিক গন্ডগোল। তো এখানে হারজগের টিম সেই পেঙ্গুইনটিকে তুলে দলের মধ্যে আনলেও সে ভুল করে আবার ঠিক ওই ফাঁকার দিকেই চলে যাচ্ছে, এরকম বারবার হচ্ছে। তো সেই কারণেই এই পেঙ্গুইনের নাম দিয়েছিল পাগল পেঙ্গুইন, Nihilist Penguin, যে নামে এই পেঙ্গুইনটি ভাইরাল হচ্ছে। তো মডার্ন জীবনের একঘেয়েমি থেকে পালানোর উদ্দেশ্যে এরকম জিনিসটা মানুষ বারবার করছে।